আল্লাহ, জীবনে কত মোনাজাত করেছি, কোন মোনাজাত কবুল হয়েছে, এই মোনাজাতটা তুমি ফেরত দিও না। কিছু বক্তারা তো বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুইটা একসাথে বলা যাবে না, চিল্লায় কর নাউজুবিল্লাহ। আপনাদের দেশে তারা আসবে না, ওই বক্তাগুলো আপনাদের দেশে আসবে না, এগুলি উত্তরবঙ্গে আবিজাবি এলাকায় যেখানে আছে না, আপনাদের দেশে আইসা এটা বইলা সে ঠিক ঠিকতে পারবে না তো, ঠিক কিনা বলো? যাইতেও পারবে না, এটা ঠিক কইছে প্রধানমন্ত্রীর মতো। এই যে প্রধানমন্ত্রী গেছে আর আইতারবো চিল্লা এখন আর আইতারবো বেটি শুনতাছি হঠাৎ করে বলে আইয়া পড়বো। হ্যাঁ যুবকেরা, তোমরা কি আসতে দিবা? চিল্লায় বলতে পারো না যে আসতে দিবা? এই কিন্তু অপরাধ চলে গেছে ওলামাদেরকে কষ্ট দিয়ে, ঠিক কিনা? সেই জন্যে বউ পিটাইও না, বউরে বেশি বেশি করে আদর করো। তোমার পাইলে অর্ধেকটা নিয়ে বউরে খাওয়াইবা, বউরে কইবা I love you, আমি তোমারে ভালোবাসি। আরেক বিড়ি রাস্তাতে যায়, হে বিড়ি রে কয় লাভ you, হারাম হারাম নাজায়েজ হয়ে গেল। আমি ওদিকে যাব না, কথা বাড়াবো না, মূল কথাটা বলে শেষ করব। মূল কথাটা দশ মিনিট সময় লাগবে। আমি বললাম আবু বকরের মা, তোমার পোলারে কইও আমার জানার, আমি মৃত্যুকে ভয় পাই না, প্লিজ আমার দিকে নজর করে থাকেন, আমার দিকে তাকায় থাকেন। আবু বকরের মা, তোমার পোলারে কইও আমার জানাজা পড়াই দিতে, আমি মৃত্যুকে ভয় পাই না, কবরকে ভয় পাই, কবরকে আমি সিরিয়াসলি ভয় পাই। কবর মুনকার নাকির তিনটি প্রশ্ন করবে, তিনটি প্রশ্ন আমি বলবো, বলে দিব, উত্তর দিবেন একসাথে। মার রব্বুকা, তোমার রবকে? আওয়াজ হয় নাই, জোরে কোনকে? আমার দিনুকা, তোমার দিন কি? আমার নবীউকা, নবীকে?
কবরের নবী পারপাসে প্রশ্ন করা হবে তোমাকে, সে নবীর তুমি ফালতু নবী বানাই দিয়েছ, নবী নাকি মানুষের মতো। নবী মানুষ, আমিও মানি, কিন্তু তোমার আমার মতো মানুষ। চিল্লায় বলে, সব মানুষ কি এক মানুষ? সব মানুষ তো এক। নবীর সাথে কোনো তুলনা হয় না। মক্কাতে নবী তিনটি বিয়ে করেছেন, খাদিজাতুল কুবরা, হযরতে সাউদা, হযরতে আয়েশা। আমি খাদিজার ছোট্ট একটা কথা বলবো এবং আমি মাইক ছেড়ে দিব। একটা লোকও দাঁড়ায়ও না, বাইরে যায় না। আমরা ওয়াজ শুনতে আসছি, ঠিক কিনা? ঠিক কিনা বলে? একটু দুরূদ শরীফ পাঠ করে নেই তাহলে, আওয়াজ করে করে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। আরে এই একটু থামেন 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 থামেন। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। সব সময় আমি ফেরেশতাদেরকে নিয়ে আমার বন্ধুর নামে দুরূদ পাঠ করি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত। দুরূদ শরীফটা সুন্দর করে আমরা যে এখানে দুরূদ পাঠ করব, রসুল শুনবেন না? চেল্লায় বলবেন শুনবেন না? নবী শোনেন তো, শুনবেন তো ওখান থেকেই। ফেরেশতারাও পৌঁছাই দেখ অথবা ডাইরেক্ট তিনি শুনুন, শুনবেন তো। যুবক বাবার আওয়াজ করে করে, তোমাদের কণ্ঠ তো ভালো, আওয়াজ ভালো, হ্যাঁ? সিলেটের ভাইরা আওয়াজ ভালো, সুন্দর আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মারহাবা বলে।
খাদিজার একটা ছোট্ট কথা বলি। খাদিজার সাথে রসুলের খোঁজ দেখেন, এগুলি কিতাব কিতাব খুঁজলে পাইতে কষ্ট হবে আপনাদের। খাদিজার সাথে রসুলের দাম্পত্য জীবন একটা না পঁচিশ বছর। মারহাবা বলেন। এই পঁচিশ বছরে তিনি সেকেন্ড ম্যারেজ করে নাই। খাদিজা একদিন বলেছিলেন, নবী গো, একটা বিয়ে করাই দিয়ে আপনাকে, আমার বয়স হয়েছে, আমি তো আপনার খেদমত করতে পারি না। তখন নবী উত্তর দিলেন, নবী বলবেন, আপনি এই কথাটা বলতে পারলেন, আমি আরেকটা বিয়ে করতাম। খাদিজা, আপনি একাই তো যথেষ্ট। সেই খাদিজা পাশে ফালতু কথা বলে বক্তারা, খবর তো রাখেন না বলে। কিছু বক্তার আমদানি হয়েছে আমাদের দেশে, খাদিজাতুল কুবরার নামে ফালতু কথা। গুনাহ হবে, এখন কি হবে? চিল্লায় বলেন কি হবে? যেদিন মারা যাবেন, খেয়াল করে শুনবেন, পাঁচ মিনিট সময় নিলাম। এই যেদিন তিনি ইন্তেকাল করবেন সেদিন বললেন, নবী গো, আপনার সাথে আমার দাম্পত্য জীবন পঁচিশ বছর। এই পঁচিশ বছরে কোনোদিন কোনো ডিমান্ড করি নাই, বলি নাই স্বামী রে এই ধরনের একটা বস্ত্র আমাকে কিনে দাও, এই ধরনের একটা শাড়ি এনে দাও, বস্ত্র এনে দাও, পঁচিশ বছরে বলি নাই। আর আমাদের বিবিরা পাগল করে ফেলায়, ঠিক কিনা? ঈদের আগে স্ত্রী স্বামীরে কয়, লাল রঙের তেরো ফুলের শাড়ি যদি আনতারো এইবার ঈদ করবো, নাহলে ঈদের কপাল আগুন লাগাও, আগুন ফুইলা লাগবে। আপনি এটা এটা পারেন না, আপনি এটা করতে পারেন না। তো স্বামীরে পঁচিশ বছরে কোনো ডিমান্ড করি নাই, আজকে তো আমি চলে যাচ্ছি, দুটা ডিমান্ড করব। প্রথম ডিমান্ড হলো, আমি মারা গেলে আপনার ব্যবহারের গায়ের একটা চাদর দিয়ে আমার কাফন পরাইয়া পরাইবেন, নূতন চাদর কিনবেন না, পুরান কাপড় যেটা আপনি ইউজ করেছেন, আপনি যেটা ব্যবহার করেছেন, বলেন, খাদিজা রে, ঠিক আছে যাও, আমি ওয়াদা দিলাম, আমার আর একটা আবদার পুরা করতে হবে। কি আবদার? আপনার মুখে শুনেছি মনকির নকির কবরে প্রশ্ন করবে, তিনটি তিনটি প্রশ্ন করবে মনকির নকির, শুনছি। আমার ভয় লাগে রে নবী, আমি মনকির নকিরের প্রশ্নের জবাব দিতে পারবো কিনা। যেদিন মারা গেলেন নিজের চাদর দিয়া কাফন পরায়া, তারপরে জান্নাতুল মুআল্লাতে জানাজার সিস্টেম তখনও চালু হয় না, কবর করছে কইরা নিজের হাতে খাদিজার লাশ নামাই দিয়া। হযরতে ফাতেমার বয়স তখন মাত্র সাত বৎসর হবে, সাড়ে সাত, সাত হবে, সাত সাড়ে সাত। এই বাবার গায়ে চাদরের আঁচল ধরে যাইতে যাইতে কবরস্থান পর্যন্ত চলে গেছে, আর কবর শেষ হয়ে গেছে। কিন্তু রে কিন্তু রে রাসূল তো কবরের মাথার পাশে দাঁড়িয়ে আছে, সরে না, যায় না। তখন ফাতেমা বলেছিলেন, বাবা গো, কবরের কাজ তো শেষ হয়ে গেছে, এখন কেন রে মার কবরের মাথার পাশে দাঁড়িয়ে থাকো? তখন নবী বলেছিলেন, তোর মার সাথে আমার একটা ওয়াদা আছে। কি ওয়াদা বলো? তোর মা মনকির নকির ফেরেশতাকে ভয় পায়, কিন্তু রে অপেক্ষায় দাঁড়িয়ে আছি, মনকির আসবে নকির আসবে, প্রশ্ন করবে তোর মাকে। তখন ফাতেমা একটা বিষয় জানতে চেয়েছিলেন, বাবা আমার মা এখন কোথায় আছে বলো তো? নবীর উত্তরটা শোনেন, এরপরে পারলে সুবহানাল্লাহ কইবেন। উত্তর দিলেন, তোর মা এখন হযরতে মারিয়াম হযরতে আসিয়ার মাঝখানে বসা আছে। আল্লাহু আকবার বলো। তখনই আল্লাহ ডাক দিয়ে বল, জিবরাইল রে, আমার নবীর যাইয়া সালাম বলে দে আর বলে দে, মনকির নকির আসবে না, আমি নিষেধ করে দিয়েছি, মনকির নকিরের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি।
যুবক বাবারা, নবীকে ভালোবাসতে হবে মন দিয়া, ঠিক কিনা? নিজের জীবনের চেয়ে বেশি না কম? পিতামাতার চাইতে, ছেলে মেয়ের চাইতে। না হয় তোমরা মুমিন হতে পারো। নবীর বিরুদ্ধে ফালতু কথা বললে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে, ঠিক কিনা বলো? মৌলানা জুবাইর দাওয়াত দিয়ে আপনাদের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে আমাকে নিয়ে আসছে। আমি আসছি কষ্ট করে আপনাদেরকে দেখে গেলাম। আর কত, আর কত বাঁচবো? আমি আল্লাহরে বলছি, আল্লাহ এই এক বছর বয়স আমাকে দিও, এক বছর বাঁচাইও, নির্বাচনের নমুনাটা দেখা যায়। এই দেশ নির্বাচন হইব কি হইত না, আল্লাহ একটা বছর হায়াত দিও। আপনারা দোয়া করলে তো আর একটু বেশি বাঁচতে পারি, ঠিক কিনা? কথা কয় না কেন? দুই চার পাঁচ বছর আমি বাঁচলে আপনাদের অসুবিধা নেই? আপনার বয়সের তো দেওয়ান লাগতো না, খালি আল্লাহরে কইলি মানুষের দোয়া নিয়েই তো আমি বেঁচে আছি। বাংলাদেশের এমন একটা ডিস্ট্রিক্ট নাই আমি যাই না এবং মানুষ আমাকে দোয়া করে না, মহিলারাও আমার দোয়া করে। এক মহিলা মোবাইলে কয়, যুক্তিবাদী তুমি অনেক দিন বেঁচে থাকো। আমি বললাম, এত বড় দোয়াটা কি লেগে করলেন? আমার পোলা গেছিল তোমার ওয়াজ শুনতে, তুমি নাকি কইছো আল জান্নাতু তাহতা আকদামে উম্মাহাতিকুম, মার পায়ের নিচে বলে জান্নাত, তুমি ওয়াজে কইছো নাকি? আমি আমি কই নাই, রসুল কইছে। সুবহানাল্লাহ কও। আমার আমার ছেলে রাত একটা দেড়টায় বাসাইছে, মা মা দরজা খোল, মা দরজা খোল। মা গো ওয়াজে গেছিলাম, যুক্তিবাদী কইছে আমার বেহেশত বলে তোমার পায়ের নিচে, এই তোমার আমার বেহেশতটা এখন দিয়ে দাও, তুমি এখন দিবা, এখন দিবা। পোলার দুই হাতে দুই হাতে জড়াইয়া বুকের মধ্যে লইয়া পোলাও কাঁদবে, আমিও কাঁদব। মাকে কষ্ট দিও না বাবা, বাবাকে কষ্ট দিও না, মাকে কষ্ট দিও না। ওলামাদেরকে রেসপেক্ট করবা, সম্মান করবা, রসুলকে ভক্তি করবা, নবীর বিরুদ্ধে কথা বললে দাঁত ভাঙা জবাব দিয়ে দিবা। আমরা নবীকে ভালোবাসি। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
অর্থ কি? আমার নবীর যদি ভালোবাসতে পারো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। আপনাদের ধৈর্যের সাথে যুবক বাবারা বারবার অনুরোধ করে তোমাদেরকে বসার সুযোগ করে দিয়েছি। এখন প্রোগ্রামটা কত সুন্দর লাগে, ভালো লাগে। হ্যাঁ, এখন প্রোগ্রাম শেষ হয়ে গেল, রাত গভীর হয়ে গেছে, এখন সোয়া বারোটা বাজে। এখন তোমরা তোমার নিবা যাইবা, তোমাদের প্রোগ্রাম শেষ হবে। মোনাজাত কে করবে? আমি করব। আমি কি এখন করব? এখন মোনাজাত দিয়ে দিব, এরপরে তোমরা বসে ঠিক মতো, এই ঠিক মতো বসে তো তোমরা নিবা তোমারটা, তোমার একটা ঠিক মতো নিবা তো সবাই শান্তি মতন। না তোমার কুমিল্লা এক তোমার লইতে গিয়ে একবার ঠ্যাং ভেঙে গেছে। হ্যাঁ, আমি জীবন আর ওয়াজও হইতাম না। এগুলি কইর না, শৃঙ্খলার সাথে লাইন ধরে বসে, হ্যাঁ বসলে তোমারকের প্যাকেট তোমাদের সামনে আসবে ইনশাআল্লাহ, চলে আসবে। একটু রসুলের শানে কসিদা পাঠ করি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা, জোরে জোরে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামি খিসালিহি সাল্লু। শেষ তো, আর তো কোনো কাজ নাই। মাওলানা জুবায়ের কই? জুবায়ের যে কই? আসতে কর, আসতে কর। অন্য একজন দেন, দোয়া করে দেন। প্রিন্সিপাল কই? প্রিন্সিপাল হুজুর কই? আপনি আসেন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা হাসানাত জামিউ খিসালিহি সাল্লু। আওয়াজ করে বলুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা হাসানাত জামিউ খিসালিহি সাল্লু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কেউ জবান বন্ধ রাখো না। আরে রসুলের দুরুদ এটা, হ্যাঁ নবী শুনতেছেন রওজায়, রওজার থেকে শুনতেছেন দুরুদ, আর তুমি ফ্যান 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 করো, তুমি মুখটারে বন্ধ করে রাখলা। আহারে কপাল রে কপাল। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা সবই গুনাহগার, নবী তোমায় চিনলাম না, তার কারণে রোজ হাশরে আমাদেরকে ভুইল না। জোরে পাইছে নাকি? বসে আপনি
আমি আলী আব্বাস খান, আপনার সাথে অনেক আগে
দেখা হয়েছিল তো, ভালো আছেন না?
অনেকবার
আপনার বয়স কত?
শাসক
মাত্র? ঠিক হয়। এখন দোয়া করে দিব।
সুপার প্রিন্সিপাল সাহেবের
প্রিন্সিপাল সাহেব আইবা,
বসেন।
সুপার সাহেব।
সবাই ভালো আছেন তো?
আসসালামু আলাইকুম।
আপনি ভালো আছেন?
আমি চেয়ারম্যান,
চেয়ারম্যান, আপনি দু একটা কথা বলেন।
আমি অবশ্যই বলবো, আপনি বলেন।
আচ্ছা, না আপনি বলেন, আমার কথা
না না
দোয়া করে নেন,
শেষ,
আপনি বলেন,
আপনি দোয়া করে নেন এরপরে
ফিনিশ করি।
তারপরে আমরা।
দোয়ার পরে দোয়া করলে মাহফিল ভাঙবে না তো?
জি না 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 সবাই বলে,
না ইনশাল্লাহ।
সবাই চুপচাপ করে বসে থাকবে।
এরপরে তাবারুকের ব্যবস্থা আছে।
তো বারেক তো দিবই, নিবেন। আমি একটা ছোট্ট করে মুনাজাত দিই, হ্যাঁ,
জি আপনার ইয়ে শেষ বয়ান,
ওই ইয়ে বলা
বয়ান শেষ।
আমরা আর মনে করলাম শুনবো।
না না না, আমি অনেক লম্বা সময় বয়ান করছি।
আপনার
আল্লাহ আমিন।
ইঞ্জিনিয়ার হিসাবে নাম দিতে আসি।
আল্লাহ পাক আপনি প্রোগ্রামটাকে কবুল করে নেন। হাজার হাজার মুসলমান নরনারী এক ঝাঁক মৌমাছি, জীবন ভর কত মুনাজাত দিছি, কোন মুনাজাতটা কবুল হয়েছে জানি না। আজকের এই মুনাজাতটা ফেরত দিও না। গভীর রাত কত মানুষ সিনেমা হলে আছে, প্রেস কোয়ার্টার আছে, মদের আড্ডাখানায়, কিন্তু রে এই লোকগুলো প্রোগ্রাম ভেঙে যায় নাই। এখানে বসে আছে ঘন্টার পরে ঘন্টা বয়ান করলো সমস্ত ওলামায়ে কেরাম। পঞ্চাশ বছর ধরে কত দেশে গেলাম আসলাম, মোনাজাত করলাম, দোয়া করলাম, কোনটা কবুল হয়েছে জানি না। এই মোনাজাত, আজকের মোনাজাত কবুল করে নিবা। যার চেয়ারম্যান শুদ্ধ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ হযরত
এমপি সাবেক এমপি সাহেব, সাবেক এমপি সাহেব,
সাবেক এমপি সাহেব, আমার তো পরিচিত আগের থেকে।
জি জি।
আল্লাহ উনিও এখানে আছেন, ওনারা এখন কথা বলবেন। যেহেতু আমি সারাদিন কষ্ট করে আসছি, রিল্যাক্সে চলে যাব, বিশ্রামে চলে যাব, কিন্তু ওনারা আলোচনা করবেন, চলতেই থাকবে, চলতেই থাকবে। আল্লাহ সর্বশেষ আর একটা কথা তোমার কাছে বলি, আমাদের অনেকের মা নাই, বাপ নাই। কত মা গো মা কয়ে ডাকে, বাবা বাবা কয়ে ডাকে, আমরা মা বাপ ডাক থেকে চিরবঞ্চিত হয়ে পড়েছি। জানুন দুঃখিনী মা, মা এমন একটা ডাক, যে ডাকটা দিলে ডাক দিলে মুখটা ভৈরা যায়, আল্লাহ ডাক দিলেও তো মুখটা ভৈরা যায়। আল্লাহ গভীর রাতের মোনাজাতটা ফেরত দিও না। যাদের মা বাপ দাদা দাদি নানু নাই, এদের কবরে আযাব থাকলে এখন তুমি বন্ধ করে দাও, কবরটাকে বাগিচা বানিয়ে দাও, মায়েরে বাবারে মিলে একসাথে জান্নাত দিয়ে দাও। আল্লাহ পুরো এলাকা আমি তোমার কাছে রেখে গেলাম, তুমি দেখে রাখো। আয় আল্লাহ, আয় আল্লাহ। তারপরে আর সর্বশেষ একটা কথা বলি, নবীর আশেক বানায়ও, নবী নবীর আশেক বানায়ও, নবীর হাতের এক পেয়ালাও যে কাউসার নসিব করে দিও। মহিলা মা বোনেরা যারা ওয়াজ শুনতেছে, এদেরকে খাদিজাতুল কুবরার ক্যারেক্টার দাও, হযরতে আয়েশার ক্যারেক্টার দাও। আয় আল্লাহ, যুবক বাবারা যারা আছে এদের নামাজি বানিয়ে দাও, দিনদার বানিয়ে দাও, আশিকের রাসূল বানিয়ে দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত তুমি ধরে রাখবা, টিকে রাখবা। মৌতের দিনে মোদের জবানে জারি রেখে দিও তুমি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।